হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। মধ্যপ্রাচ্যের আজ প্রতিটি দেশেই ঈদের দিন কুরবানির ঈদ পালিত হচ্ছে। এই দূরপ্রবাসে ঈদের দিনটা আমার কেমন কাটলো, কোথায় কোথায় বেড়ালাম, সবই আপনাদের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর ভিডিওটি ধারণ করা হয়েছে খুবই সুন্দর সুন্দর লোকেশনে, ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। আজ দিনটি শুরু করেছিলাম ভোরবেলা গোসলের মাধ্যমে। গোসল শেষে ফজরের নামাজ পড়ে ঈদের নামাজ পড়তে যাই। ঈদের নামাজ শেষ করে বাসায় এসে অল্প কয়টা খিচুড়ি খেয়ে মোবাইলের মুখোমুখি হই। বিদেশ যারা আমরা থাকি, যেহেতু এখানে মা বাবা স্ত্রী সন্তান কেউই আমাদের সাথে থাকে না, এর জন্য প্রতিটি প্রবাসীর কাছেই মোবাইল অনেক আপনজন। স্ত্রী সন্তান মা বাবাকে কাছে না পাওয়ার বেদনাটা মোবাইলের মাধ্যমে আমরা ভুলে থাকার চেষ্টা করি। মোবাইলটা হাতে নিয়ে বাংলাদেশে থাকা আত্মীয় স্বজনের সাথে কথা বলি। কথা বলার শেষে একটু ঘুমানোর চেষ্টা করি। আসলে আমি শারীরিকভাবে এবং মানসিকভাবে একটু বর্তমানে অসুস্থ। এটা যেহেতু কুরবানির ঈদ, প্রত্যেকটা মুসলমানেরই সাধ জাগে এক টুকরো কুরবানির মাংস খাওয়া। আমারও ইচ্ছা কুরবানির এক টুকরো মাংস খাবো। আসলে এবার কুরবানির মাংস খেতে পারবো কিনা তাও জানি না। যদিও ঈদের আগের দিনই গরুর মাংস কিনে এনে রেখেছিলাম, কিন্তু কিনা মাংস আর কুরবানির মাংস টোটালি একটি আলাদা বিষয়। মিশর এক সময় অনেক দিন থাকলেও প্রায় 5 বছর পর এবার মিশর এসেছি। অনেক মিশরি বন্ধু বান্ধব জানেই না আমি মিশর আছি, এর জন্য হয়তো শঙ্কা ছিল এবার হয়তো কুরবানির মাংস খাওয়ার ভাগ্য হবে না। যদিও অনেক মিশরি আমার দাওয়াত দিছিল। আল্লাহর কাছে মনে মনে বলছিলাম, আল্লাহ তুমি এক টুকরো কুরবানির মাংস খাওয়ার ভাগ্য করে দিও। আল্লাহ পাক যতটুকু চেয়েছিলাম তার থেকে অনেক বেশি দিয়েছে। আসলে আমাদের প্রত্যেকটা কাজে কর্মে আল্লাহর উপরে ভরসা রাখা উচিত। আল্লাহ পাক একই সাথে গরুর মাংস, মহিষের মাংস এবং দুম্বার মাংস খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। এই যে এখানে দেখেন মিশরীদের অবস্থা। এই যে আমার বন্ধুর বাসায় আসছি।
আসলে রিজভি আমার বড় ছেলের নাম রিজভি, এতদিন মিশরে আমার সাথে ছিল, কিছুদিন আগে দেশে চলে গেছে। এই আমার বন্ধুটা রিজভির কথা বলতেছিল এবং মিস করতেছিল অনেক। আজকে ঈদের দিন তে আমার খুব ভালো একজন বন্ধু, আমি যেহেতু মিশরে দীর্ঘদিন ধরে থাকি, বেশ কিছু বন্ধু বান্ধব আছে ভালো, তার মধ্যে এই আহমেদ ফাত্তা খুব ভালো বন্ধু আমার।
أنا امبارح.
এই যে আমার জিয়া ভাই বাঙালি, আমার আরেক বন্ধু মিলে আমরা আসছি আজকে দাওয়াত খাইতে।
يلا يا بشر،
দেখেন কি অবস্থা, খাবারের কোনো অভাব নাই।
يلا يلا يا بشر.
হ্যাঁ স্বাভাবিক।
<laughs> عايزهم ياكلوا معانا ولا إيه؟
এই যে ওদের রুটি,
بقول لك إيه؟ بقول لهم تعالوا كلوا معانا.
এই খিচুড়ি, এই যে এক পদের মাংস, চিপস, এগুলি কি জানি না। আমি যে বিপদে পড়বো তো বোঝাই পারতেছি না, কারণ আমি অনেক মাছটি খাবার খাইতে পারি না।
<laughs> أقول لهم تعالوا ياكلوا معانا. <laughs>
অনেক কিছু যেগুলির নামও জানি না। আসলে মাছটি খাবার সম্বন্ধে আমার ধারণা কম, কারণ আমি বেশিরভাগই দাওয়াতে যাই না। বিভিন্ন সুতা দিয়া যে পেট ব্যথা অমুক তুমুক, আজকেও তাই করছি, কিন্তু পরে বোঝাইতে পারিনি। আসলে আমার এই মিশরীয় বন্ধুটা আমাকে অনেক ফোন দিয়েছে, কিন্তু আমি আসি নাই। আসলে মিশরি খাবার আমি খুব ভালো খেতে পারি না, তারপর ও আমাকে বাসায় গিয়ে ধরে নিয়ে আসছে। পাত্তা, এই যে আমার বন্ধু।
يلا يا عم. <laughs> يلا يا عم انزل كل.
ম্যাশ ম্যাশ। আসলে যেখানে সংখ্যা ছিল হয়তো এবার কুরবানির মাংস খেতেই পারবো না, অথচ আল্লাহ পাক কত সুন্দর রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আসলে আমাদের প্রত্যেকেরই উচিত আল্লাহর উপরে ভরসা রাখা, কারণ আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব।
ماشي حبيبي، استنى حبيبي.
আসলে মাসরিরা অনেক ভালো, ওদের সাথে না মিশলে কখনই বোঝা যায় না। আর আমি তো গ্রাম এলাকায় থাকি, গ্রাম এলাকার মানুষগুলি অনেক ভালো। এ আমার বন্ধুর তিনটা ছেলে, তার কোনো মেয়ে নাই, এখানে মেজো ছেলেটা থাকে।
كل دي كل دي الرز.
আসলে মিশরের একটা ব্যাপার খুবই সুন্দর, সেটা
خليك انت تتكلم بعدين اكل ما فيش.
হলো এদের ভিতরটা খুব গুছানো থাকে, সাজানো থাকে, কিন্তু বাহির দেয়া মনে হয় যে গোয়ালঘর। আর আমাদের বাংলাদেশে ভিতরে কিছু না থাকলেও বাহির সাইডটা খুবই সাজানো গোছানো থাকে। একটা কথাই বলে, বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট, কিন্তু মিশরের টোটালি উল্টা। মিশরের ভিতরে সাজানো গোছানো থাকে, কিন্তু বাহির সাইডটা ওদের খুব একটা সাজানো গোছানো থাকে না।
إذا بقى كده بشر.
হ্যাঁ সাবিবি, আমি চেষ্টা করতেছি যে কোনোভাবে ওদের খাওয়া জানি শেষ পর্যায়ে যায়, তারপরে খাবার ধরুন।
জিয়া ভাই, কি অবস্থা? খাবার কেমন হয়েছে? এদিক চান, ভালো হয়েছে? আমিলি রুকিয়া কয়েস। মিশরি বাচ্চাগুলি দেখতে অনেক কিউট হয়। এটা আমার বন্ধুর নাতি, কেদা। এটা আমার বন্ধুর ছেলের ঘরের নাতি। মিশরীয় বন্ধুর বাসায় খাওয়া দাওয়াটা শেষ করে অতি দ্রুতই এখান থেকে বিদায় হয়ে যায়। যদিও চেষ্টা করেছে অনেক রাখার জন্য, কিন্তু রাখতে পারে নাই। আমার যেহেতু একটি ইউটিউব চ্যানেল আছে এবং এই ইউটিউব চ্যানেলে আমার বেশ কিছু বন্ধু বান্ধব এবং সাবস্ক্রাইবার তৈরি হয়েছে, যাদের আমি অনেক পছন্দ করি, তারাও আমার পছন্দ করে। এই ভাই বোনগুলি আমার ভিডিওর আশায় থাকবে, এর জন্যই দ্রুতই একটি দর্শনীয় স্থানে চলে আসি ভিডিও করার জন্য। আসলে আজকে কুরবানির ঈদ, এর জন্য এই জায়গাটা দর্শনার্থী আছে, কিন্তু ততটা না। একটু পর থেকে এখানে আসা শুরু হবে। এখানে গভীর রাত পর্যন্ত দর্শনার্থী থাকবে। এখানে ভিডিওতে ভালো করে যদি আপনারা খেয়াল করে দেখেন, তাহলে ছেলে মেয়ে উভয়ই মিলে আনন্দ করে ঈদ উদযাপন করছে। এখানে কোনো হিংসা ভেদাভেদ কোনো কিছু নাই। আসলে মিশর একটা অনেক ভালো দেশ। আমি আমার ভিডিওতে বলে থাকি, মিশরে কোনো দর্শনের সংখ্যা নেই। প্রত্যেকটা মিশরি প্রত্যেককে বিশ্বাস করে এবং সম্মান করে। আসলে মিশরের টাকা পয়সা কম আছে, এটা বাস্তব কথা, কিন্তু মধ্যপ্রাচ্যের সবচেয়ে সুন্দর এবং শান্তিপ্রিয় এবং মানবতাশীল দেশ হলো এই মিশর। আসলে আমি খুব ঘুরতে পছন্দ করি। ইউটিউব চ্যানেল আছে বলেই যে এখন ঘুরি ভিডিও করার জন্য এরকম কিছু না। আসলে আমি এক জায়গায় বসে থাকতে পারি না, কখনোই না। আমার বয়সটা এখন রানিং 45 বছর চলে। এই 45 বছরের জিন্দেগিতে বেশিরভাগ সময়ই দেশ বিদেশ ঘুরে সময়টা পার করে দিয়েছি। কখনো হিসাব কি নিকাশ করি নাই জীবনে কি পেলাম না পেলাম। স্টিল now এখনো কোনো চিন্তা ভাবনা করি না। আল্লাহ পাক ভাগ্যে যা রেখেছে তাই হবে, যেখানে আল্লাহ পাক পৌঁছাবে সেখানে যেতে পারবো। জীবনে অনেক চেষ্টা করেছি অনেক কিছু করার, কিছুই হয়নি। সবসময় চেষ্টা করি আমার দ্বারা জানি কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। জীবনে অনেক ভুল ত্রুটি করেছি, সেই ভুলগুলোর প্রতিনিয়ত শুধরানোর চেষ্টা করি। মিশরে আমার যখনই মন খারাপ থাকে, সোজা আমি ভূমধ্য সাগর পাড়ে চলে যাই। সেখানে গিয়ে সাগর পাড়ে বসে বসে জীবনে পাওয়া না পাওয়ার হিসাবগুলো মিলানোর চেষ্টা করি। আসলে জীবনে টাকা পয়সা যেমন প্রয়োজন আছে, জীবনকে উপভোগ করারও প্রয়োজন আছে। বেশ কয়েক বছর হয়ে গেল ঘোড়ায় চড়ি না। আজকে ঘোড়ায় চড়ার খুব ইচ্ছে হলো। যদিও এবার মিশরে এসে কিছুদিন আগে গাধায় চড়েছিলাম, কয়েকবারই গাধায় চড়েছি 4-5 মাসের মধ্যে, কিন্তু ঘোড়ায় চড়া হয়নি। মিশরের ঘোড়াগুলি অনেক বড় সাইজের হয়, সুঠাম দেহের এবং লম্বা হয়ে থাকে এবং অত্যন্ত শক্তিশালী হয়ে থাকে। যেখানে অনেক ঘোড়া আছে সাজানো গুছানো, এই ঘোড়াগুলিতে 20 পাউন্ড হলেই উঠা যায়।
যে কথা সেই কাজ, ঘোড়ার মধ্যে উঠে বসলাম। আসলে মিশরের ঘোড়াগুলি অনেক শক্তিশালী এবং খুবই সুন্দর। এই ঘোড়ায় উঠতে প্রতিটা দর্শনার্থীর কাছ থেকে 20 পাউন্ড নিয়ে থাকে। এখানে মেন রুট দেওয়া 3-4টা চক্কর দেওয়ায়, কিন্তু এখানে প্রচুর গাড়ি, আমি সাহস পেলাম না এই ঘোড়ায় চড়ে ঘোরার জন্য। এর জন্য আমি শুধু এখানেই ঘোড়ায় চড়ে কয়েকটা ছবি উঠাইলাম, বাস এটাই। ওদের খুশি মনে মাত্র 10 পাউন্ড দিলাম, তাতে ওরা খুশি এবং আমার সাথে ওরাও খুশি মনে একজন বিদেশি হিসেবে আমার সাথে সেলফি তুললো, খুব আনন্দ পেল ওরাও, আমি আনন্দ পেলাম। হামিলি হাবিবি কোয়েস লা মিশ হিন্দি Bangladesh, I am from Bangladesh, মিশারিফ বাংলাদেশ, গাম্বিবা হিন্দি। আসলে বেশিরভাগ মিশরীরাই বাংলাদেশ চিনে না, এরা আমাদের চেহারা দেখলেই মনে করে আমরা ইন্ডিয়ান। আসলে ইন্ডিয়ান গো এরা বলে হিন্দি, আমাদের চেহারা দেখলেই অকপটে বলে হিন্দি। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা যখন আপনাদের সামনে যাবে তখন আমাদের বাংলাদেশে ঈদ পালিত হবে। আমার বাংলাদেশি সকল মুসলমান ভাই বোনদের প্রতি রইল ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার ঈদ সুন্দর এবং ভালো কাটুক এই কামনা করি। আমার চ্যানেলের সকল সাবস্ক্রাইবার ভাই বোন বন্ধুরা আমার জন্য সকলে দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আগামীকাল ইনশাল্লাহ আপনাদের জন্য সুন্দর একটি দর্শনীয় স্থানের ভিডিও করতে যাব। আমি মিশরের যে অঞ্চলে থাকি সেখান থেকে প্রায় 500 কিলোমিটার দূরে। আমার জন্য দোয়া করবেন আমি যেন ভিডিও করে সহি সালামতে আবার আমার স্থানে ফিরতে পারি। ভিডিওটা লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আগামীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।